যে খবরের দিকে নজর রাখবো, আর্থিক সাহায্য চেয়ে জোড়া মামলা চাকরিহারাদের। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে জোড়া মামলা, 22 জন গ্রুপ ডি পরীক্ষার্থীর মামলা, আর্থিক সাহায্য চেয়ে জোড়া মামলা চাকরিহারাদের। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব। অর্ণব,
দেখো, দুই মামলা হয়েছে, জোড়া মামলা হয়েছে এবং বিচারপতি অমৃতা সিনহা বেঞ্চে এই মামলা এবং 9 তারিখ গরমের ছুটির পর রেগুলার বেঞ্চ খুলছে এবং 10 তারিখ অথবা তারপরেই মামলা শুনানির জন্য আসতে চলেছে। সীমন্ত সাহা সহ 22 জন গ্রুপ ডি পরীক্ষার্থী যারা পরীক্ষায় বসেছিলেন, অনেকে উত্তীর্ণ হতে পেরেছিলেন পরীক্ষায়, অনেকে উত্তীর্ণ হতে পারেননি। তারা প্রত্যেককেই চাইছেন সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছে 15ই মে, রাজ্যের শ্রম দপ্তরের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী তারা প্রত্যেককেই 20,000 টাকা করে গ্রুপ ডি যারা পরীক্ষার্থী ছিলেন তারা আর্থিক সাহায্য চাইছেন। অন্যদিকে বিকাশ দাস সহ, হুগলির বাসিন্দা বিকাশ দাস সহ প্রায় 15 জন পরীক্ষার্থী যারা গ্রুপ সি পরীক্ষার্থী ছিলেন, তারা সরকারের শ্রম দপ্তরের 15 মে বিজ্ঞপ্তি অনুযায়ী 25,000 টাকা আর্থিক সাহায্য চাইছেন এবং এই আর্থিক সাহায্য রাজ্য যে বিজ্ঞপ্তি জারি করেছে নির্দিষ্ট একটি স্কিমের মাধ্যমে, সেই স্কিমের সুবিধায় তারা এই আর্থিক সাহায্য চাইছেন। কারণ ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে 3রা April group C group D চাকরি বাতিল হয়েছে, পাশাপাশি আরো চাকরি বাতিল হয়েছে, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি তাদের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা চাকরি করছিলেন তাদের কন্টিনিউ করতে দেওয়া হয়নি এবং তাদের বেতনের কথাও বলা হয়নি সুপ্রিম কোর্টের 17ই এপ্রিলের নির্দেশে। এই অবস্থায় এই পরীক্ষার্থী যারা রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, উভয়ের তরফে জোড়া মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা বেঞ্চে এবং 10 জুন বা তারপরে এই জোড়া মামলা শুনানি। সেক্ষেত্রে পরীক্ষার্থীরাও গ্রুপ সি গ্রুপ ডি তারা আর্থিক সাহায্য পান কিনা সেই বিষয়টা এই মুহূর্তে হাইকোর্টের বিবেচনাধীন রইল। কিছুদিন আগেই রাজ্যের শ্রম দপ্তর থেকে একটি নির্দিষ্ট স্কিমের মধ্যে 15ই মে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, সেখানে বলা হয় যারা গ্রুপ সি চাকরি করছিলেন, যারা চাকরি হারিয়েছেন এবং একই সঙ্গে গ্রুপ ডি যারা চাকরি করছেন চাকরি হারিয়েছেন, গ্রুপ ডি 20,000 টাকা এবং গ্রুপ সির তরফে যারা চাকরি করছিলেন চাকরি হারিয়েছেন তারা 25,000 টাকা করে আর্থিক সাহায্য পাবেন এবং রাজ্যের শ্রম দপ্তর এই টাকা তাদের বন্দোবস্ত করবে।
একেবারে
সেই সুবিধা এবার এই মামলাকারীরাও চাইছেন। আদতে বিচারপতি অমৃতা সিনহা 10 জুন বা তারপরে কি নির্দেশ দেন সে তারপরেই পুরো বিষয়টা নির্দিষ্ট হবে।
একবারে একেবারে ধন্যবাদ অর্ণব।
অনিন্দিতা।